আর একটা সুযোগ আসতেছে আমাদের জন্য, কয়দিন পরে আমাদের জন্য লাইলাতুন নিসফি মিন শাবান। এটা শাবান মাস, জানেন তো আপনারা? শাবান মাসের এমন একটা রাত আছে, ওই রাতে যদি বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা কাজ মাত্র করে, কয়টা? আল্লাহ বলছেন তার যত গুনাহ খাতা আছে সব মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? অনেকেই জিজ্ঞাসা করে, হুজুর শবে বরাত যেটা বলি আমরা, ওইটাকে হাদিসে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বরাতের আমল কি? কয় রাকাত নামাজ পড়ব, কোন কোন সূরাতে পড়ব, নিয়তটা কি হবে? অনেকে জিজ্ঞাসা করে না ভাই, মা বোনেরা জিজ্ঞাসা করে না? আমি আপনাদের কাছে বলে দিতে চাই শবে বরাতের আমলকে। শবে বরাত মানে যদিও বলি আমরা যে মুক্তির রজনী, বারাহা মানে নিষ্কৃতির রজনী। হাদিসে ওইটাকে আল্লাহ নবী বলছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। আল্লাহ নবী বলছেন ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতুন নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামিই খালকিহি। আল্লাহ নবী বলছেন যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসে, তথা মাগরিবের আজান হয়ে যায় 14 তারিখ রাত, ওইখান থেকেই তো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত হয়। আল্লাহ নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন, সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলছেন তার যাবতীয় সৃষ্টি যারা আছে সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, সুবহানাল্লাহ। তবে দুই শ্রেণীকে কেবল মাফ করেন না। কয় শ্রেণী? কথা বলেন, কয় শ্রেণী? দুই শ্রেণী। এক নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন। এক নম্বর সে যদি শিরিককারী হয় আল্লাহ মুশরিককে মাফ করেন না। আর দুই নম্বর সে যদি হিংসা বিদ্বেষকারী হয়, ভাইয়ের সাথে ভাইয়ের হিংসা, ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর হিংসা, আত্মীয় স্বজনের উন্নতির সাথে ওনার হিংসা, আল্লাহ বিদ্বেষ লালনকারী, বিদ্বেষ মুক্ত অন্তর, শিরিক মুক্ত অন্তর যদি হয় আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে মাফ করে দেন, সুবহানাল্লাহ। তাহলে বলেন তো ভাই, কয় রাকাত নামাজ? নামাজ কয় রাকাত? হালুয়া কি কি আইটেমের? আল্লাহ নবী কিছু বলছে এখানে? তা আপনি হালুয়া নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, আপনি নামাজের নিয়ত নিয়ে খুঁজতেছেন, কিন্তু ইমান বিশুদ্ধ হয় নাই, আর অন্তর ভর্তি হিংসা বিদ্বেষে আমার ভরপুর। কি বলেন? অতএব অন্তর থেকে যদি আপনি হিংসা মুক্ত করে দেন, বিদ্বেষ মুক্ত করে দেন, শিরিক মুক্ত করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক আপনাকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। আপনি কখনো ভেবে দেখেন নাই ইসলাম কত সহজ ধর্ম, আমরা কঠিন বানাইছি। আচ্ছা ভাই বলেন তো, শাবানের মধ্যরাত্রে হাসপাতালে অনেক রুগী থাকবে না ভাই? যেই লোক দাঁড়ায় নামাজই পড়তে পারেন এরকম থাকবে না ভাই? যেই লোককে প্রত্যেকদিন 5 বার ওষুধ খেতে হয়, ডাক্তার ওকে রোজা রমজানেরটা পর্যন্ত রাখতে মানা করছে, এরকম রুগী আছে না ভাই?
এখন ওই লোকের জন্য এটাই শেষ সাবান। আল্লাহ নবী যদি বলতেন 5টা রোজা রাখা লাগবে, 50 রাকাত নামাজ পড়া লাগবে, প্রত্যেক রাকাতে 3 বার কুলু আল্লাহ, 10 বার উমুক সূরা, ওই লোক তো শেষ। আল্লাহ সহজ করে দিয়েছেন। আল্লাহ বলছেন এইগুলা কিচ্ছু না, আমার বান্দা যে হালতেই থাকুক আমি খালি খুঁজে দেখি ও মুশরিক কিনা। ওর যদি শিরিক না থাকে আল্লাহকে আল্লাহ বলে, ইলা বলে, খালিক বলে মেনে নিছে। আর 2 নম্বর তার অন্তরটা বিদ্বেষ মুক্ত, আল্লাহ ওই বান্দাকে অটোমেটিক মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই সুযোগ আমরা নিব তো ভাই? মন ভর্তি কালা, আপনি কেমনে এই সুযোগ নেবেন ভাই? এক ভাই একটুখানি বড় হয়ে গেছে, আপনার সহ্য হয় না, আরে একসাথে চললাম, অমুকের বেটা গেছে আমেরিকায় আর আমারটা এখনো সৌদি আরবে পড়ে আছে, আপনার সহ্য হয় না। উপরে উপরে যদিও হাসেন কিন্তু সহ্য হয় না। একজনের মেয়ের বিয়ে হয়েছে ভালো জায়গায়, আপনার মেয়ের বিয়েটা ভালো হয় নাই, আপনার দিলের ভিতরে জ্বলে, আছে কি না? কথা বললেন, আছে কি না? আছে। প্রিয় ভাইরা, অমুকে চান্স পেয়ে গেছে বিশ্ববিদ্যালয়ে, আমারটা পায় নাই, জ্বলে। মুসলমানের অন্তর কখনো ঈর্ষা কাতর হবে না, মুসলমান কখনো হিংসুক হবে না। এই হিংসুককে আল্লাহ মাফ করবে না। হিংসা ছেড়ে দেন, লাইলাতুন নিসফু মিনাশ শাবানে আল্লাহ অটোমেটিক সবাইকে মাফ করে দিবে ইনশা। এটা পারবো তো? 2 নম্বর আরেকটা আমল আছে, সেটা বোঝা যায়। সালাফরা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13, 14, 15 সব সময় সিয়াম পালন করতেন। এটা আদম আলাইহিস সালামের রোজা, 13, 14, 15 এই যে আইয়ামে বীজের রোজা, এটা আদম আলাইহিস সালাম থেকে রোজা আমাদের নবী দিয়েও রাখতেন। সেই হিসাবে আপনি দিনের বেলা এই সিয়াম পালন করতে পারেন। আরেকটা হাদিস আসছে, যে হাদিসের ব্যাপারে কিছু কথা আছে, কিন্তু তারপরেও এই হাদিস বাতিল হাদিস বা এই হাদিস জাল হাদিস নয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবীজি এমনভাবে সিজদায় গেলেন, আমরা দেখলাম মনে হয় নবীজি বোধহয় মারাই গেছেন নাকি। আমি নবীজির পায়ের মধ্যে একটু ঘুতা দিলাম, তখন নবীজি নড়ে উঠলেন। তারপরে নবীজি উঠার পরে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত দীর্ঘ সিজদা দিলেন। বলে তুমি কি জানো না আজকে হচ্ছে লাইলাতুন নিসফ মিন শাবান, আল্লাহ এই দিন তার সকল বান্দাকে মাফ করে দেন, এই জন্য আমি আমার আল্লাহর কাছে সিজদা করতেছি, উম্মতের জন্য ক্ষমা চাচ্ছি। সুবহানাল্লাহ, ক্ষমা চাইতে হবে। আরেকটা আমল আছে যেটা সব সময়ের জন্যই কল্যাণকর, আপনারা করতে পারেন। আপনাদের যে কবর জিয়ারত, কবর জিয়ারত করে আমরা কবরওয়ালার কাছে চাই না, আমরা কবরওয়ালার কাছে দিতে যাই, আল্লাহর কাছে তার মাগফিরাত চাই, আল্লাহর কাছে তার ক্ষমা চাই। আর পরকালে আমাকে যেতে হবে। আমি দোয়া করি যে আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া দিয়ারা কুবুরিল মুমিনিনা ওয়াল মুসলিমিন আনতুম লানা সাবিকুন ওয়া নাহনু ইনশাআল্লাহ লালাহিকুন। আপনারা আমাদের আগে গেছেন, 2 দিন আগে হোক পরে হোক আপনাদের সাথে আমরা মিলে যাব। আল্লাহ কবরওয়ালাদের প্রতি তুমি রহম করো। অতএব আপনি চাইলে রোজা রাখতে পারেন, আপনি সালাত আদায় করতে পারেন, আপনি কবর জিয়ারত করতে পারেন, কিন্তু এইটাকে একটা উৎসব বানায়া এই দিন আতশবাজি ফুটানো, মোমবাতি জ্বালানো, এই দিনে উমুক কাজ করা, মাজারে চলে যাওয়া, এইগুলার সাথে ইসলামী শরীয়তের দূরতম সম্পর্ক নাই। অতএব এইগুলা বেদাত থেকে মুক্ত থেকে সহিহ সুন্নাহ অনুযায়ী আমরা শিরিক মুক্ত ঈমান আর বিদ্বেষ মুক্ত অন্তর লালন করলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ? এটা হচ্ছে আমাদের নিসফুম মিনাশ শাবানের আমল। তাহলে।